আসসালামু আলাইকুম, BD Mentors আপনাদের সকলকে আবারও স্বাগতম। আগামী মাসে যেহেতু HSC পরীক্ষা শুরু, আমরা এখন থেকে পরীক্ষার্থীদের সম্মানার্থে প্রতিদিন একটা করে ভিডিও থাকবে, সেটা সাজেশনমূলক। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সিরাজউদ্দৌলা। এটা অনেক বড় একটা নাটক। এই নাটকটাকে আমরা আলোচনা করার পূর্বে আমরা ভাবতে হবে এটাকে সহজে মাথায় আগে কিভাবে নেওয়া যায়। ওকে, মাথায় সেট করার জন্য আপনাকে এটাকে প্রথমে চারটা অঙ্কে ভাগ করতে হবে। প্রথম অঙ্কে তিনটা দৃশ্য, দ্বিতীয় অঙ্কে তিনটে দৃশ্য, আর তৃতীয় অঙ্কে চারটে দৃশ্য, আর চতুর্থ অঙ্কে হলো দুইটি দৃশ্য। একটা জিনিস খেয়াল করবেন, কোন দৃশ্য কোথায় ঘটেছে অবস্থান আসে পরীক্ষার এমসিকিউতে। আবার এমসিকিউ এর সময় যদি উল্লেখ করতে পারি অমুক অঙ্কে অমুক দৃশ্যের অবস্থান অমুক জায়গায় হয়েছে, আবার অমুক জায়গায় অমুক কর্মকাণ্ড হয়েছে, তখন খেয়াল করবেন ভালোই কিন্তু মার্কস পাবেন আপনারা তখন, যদি এইভাবে লিখেন, এইভাবে চিন্তা করেন। তাই এই অবস্থান বেদে মনে রাখার জন্য আমরা কিছু টেকনিক বার করলাম। ওকে, সেটা হচ্ছে যে প্রথম অঙ্ক মনে রাখার টেকনিক। খেয়াল করেন, সূত্রটা হলো ফোর্ট নদী ঘসেটির বাড়ি, ফোর্ট নদী ঘসেটির বাড়ি। ফোর্ট হলো ফোর্ট উইলিয়াম দুর্গ, এটা হলো প্রথম দৃশ্য। আর নদী হলো কলকাতার ভাগীরথী নদীতে ফোর্ট উইলিয়াম জাহাজ, এটা দ্বিতীয় দৃশ্য। আর ঘসেটির বাড়ি হলো ঘসেটি বেগমের বাড়ি, এটা হলো তৃতীয় দৃশ্য। দ্বিতীয় অঙ্ক মনে রাখার টেকনিক, নবাব মীরজাফর মিরন। নবাব হলো নবাবের দরবার, এটা হলো প্রথম দৃশ্য। আর মীরজাফর হলো মীরজাফরের আবাস, এটা হলো দ্বিতীয় দৃশ্য। আর মিরন হলো মিরনের আবাস, এটা হলো তৃতীয় দৃশ্য। এখন তৃতীয় অঙ্ক মনে রাখার টেকনিক, লুৎফুন্নেসার পলাশী যুদ্ধ মুর্শিদাবাদ। লুৎফুন্নেসার কক্ষ, এটা হচ্ছে প্রথম দৃশ্য। আর পলাশী হচ্ছে পলাশীতে সিরাজের শিবির, এটা দ্বিতীয় দৃশ্য। আর যুদ্ধ পলাশীর যুদ্ধক্ষেত্র, এটা তৃতীয় দৃশ্যতে আছে। আর মুর্শিদাবাদ নবাবের দরবার, এটা আছে চতুর্থ দৃশ্য। এখন আমরা চতুর্থ অঙ্ক মনে রাখার টেকনিকটা আমরা বলবো। মীরজাফরের দরবার জাফরগঞ্জের কয়েদখানায়। মীরজাফরের দরবার হচ্ছে প্রথম দৃশ্য, আর জাফরগঞ্জের কয়েদখানা হলো দ্বিতীয় দৃশ্য। এই যে চারটা দৃশ্য ছিল, এই চারটা দৃশ্য আমি আপনাদের সামনে আলোচনা করলাম। চারটা দৃশ্যটাকে আপনি একবার যখন মাথায় নেবেন, চোখ বন্ধ করে চিন্তা করবেন, পুরো নাটকটা আপনার চোখে ভাসা দিয়ে উঠবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল, প্রশ্ন হলো, পলাশীর যুদ্ধক্ষেত্র কততম দৃশ্য? কোনো অপশন নাই। এ প্রশ্নের উত্তরটা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।